আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওটা হইছে আমার থানা গফরগাঁও নিয়া। যদিও আমরা আপাতত সাফারি বা পাগলা থানা অধীন আছি, তারপরও এটা মানে কথাটা হইছে, মানে আলোচনাটা হইব পুরা আসন 10 গফরগাঁও থানার। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আজকে মোটামুটি আপনারা বুঝলে, হয়তো যারা জানেন না তারা হয়তো পুরা ভিডিওটা শুনলে আপনারা কিছুটা বুঝতে পারবেন যে আমাদের গফরগাঁও আসনের অবস্থাটা বা এনের নেতাকর্মীদের কি অবস্থাটা, তাহলে কিছুটা আইডিয়া করতে পারবেন। দেখেন, আমাদের গফরগাঁও থানা বিএনপি হয়তো আগে পরে যত নির্বাচন হইছে না হয়তো ওরকম ভাবে, কিন্তু সবসময় আওয়ামী লীগ রইছে। এটার দুইটা কারণ। একটা কারণ হইছে যে হাসিনার আমলে ভোট ছাড়া এটা হইছে, যে কয়টা এই মানে এবারের আর কি। আর আগে যেটা হইছে তখনকার হয়তো গায়ের জোরে হোক বুড়ে হোক, তখন নির্বাচনের মাধ্যমে মোটামুটি ওইভাবে তারা গেছে। আর বিএনপি কোনো সময় এই আসন 10-এতে গফরগাঁও থানার মানে ইয়াতে এই কোনো সময় জিততে পারে না। তার কারণ হইলো, প্রথম সমস্যাটা হইছে এটার মধ্যে প্রতিটাই নেতা, অথচ দুঃসময়ে যা করে দেখছেন না, তারাও তখন এই নতুন করে তারা কেমনে কেমনে দল গঠন করে তারা নিজেরাই ওখানে প্রার্থী হয়ে গেছে গা, সবাই এমপি হয়ে গা। এখন এই প্রার্থীগুলির কারণে বিএনপির মাঝে কত ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে দেখেন। আমি অন্য অন্য জায়গার মধ্যে কিছু নেতৃত্ব দু একজন তাহে বা যাই কিছু তাহে, এই গফরগাঁওয়ের বিএনপির নেতৃত্ব মানে এত বেশি যে মানে কেউ রে কেউ বয়ানি বা কেউ রে কেউ যে এ করে দেবো, এটা এরকম কোনো সিস্টেম নাই। আর তাদের এই সমস্ত কারণে যারা আগে পরে মানুষের খারাপই করছে, যে সমস্ত লোক মানে এই হাসিনার আমলে, মানে যে এই শেখ হাসিনার আমলে যে সমস্ত খারাপ কুকর্ম করে গেছে, চাঁদাবাজি বা বিভিন্ন ধরনের মানুষ যে কোনো কারণে অকারণে কাউরে আঘাত করছে বা কোনো নির্যাতন হয়েছে, এই সমস্ত একটা লোকও বিচার পাইতেছে না। তার কারণ এই দলের মানে তারা যে দলের মাঝে তাগর সমস্যা হইব, তারা আরেকটা লোকের মাধ্যমে সেই সাইডের মানে আরেকটা যে পার্টি আছে তার লগে মিশা যাইতেছে গা। মিশা গিয়া তখন তার গায়ে বাঁচাবে লাগা, তখন তার কিছু কইবার গেলে তখন সেই নেতা খাড়াই ওঠে, হ্যাঁ, আমার লোকের একটা কি কইছে, মানে কোনো সুযোগ দেয় না। হেমরের লোকের যদি মানে কোনো হার দলের লোকের যদি কেউ কোনো আয়া হয়ে থাকে, তখন ওই সাইডে লোকের যদি কেউ কোনো কিছু কইবার গেলে তখন এমরের সাইডে লোকের আগে আর তারা শেল্টার দেয়। অর্থাৎ চোর চুট্টা যেগুলি আছিন আগে পরে, তারা আরো নিরাপত্তার সাথে মানে একদম আরো সুন্দর মতনে বর্তমানে আরো মানে আওয়ামী লীগের আমলে যা আছিন আর কি, হাসিনার আমলে যেভাবে মানে একদম মানে ইয়া হইয়া চলা খুব কঠিন আছিল, তার চেয়ে তো সহজ বর্তমানে এই আমল। আর যেহেতু মানুষের কথাই বলে যে বিএনপি কোনো ক্ষমতা নাই, কিন্তু বিএনপি সর্বোচ্চ নেতৃত্ব মানে সবকিছু বহন করতেছে, এটা কিন্তু একেবারে মিথ্যাও না। কারণ যদিও ওইটা আমরা নিউজ ইয়ার মধ্যে দেখি, কিন্তু আমার গফরগাঁও থানার কথা যদি বলি, তাহলে 100% সত্য, এটা কোনো সন্দেহ নাই। কারণ আরো অনেক ঘটনা আছে। দেখেন, এই যে বড় বড় যে ইয়াগুলা, যে লিডারশিপগুলা যে মানে একগুলা করতেছে, আজকে যত ধরনের মানে চিহ্নিত লোকগুলা সকলরেই এখন বর্তমানে তাদের আশেপাশে আনছে। তা এখন বিএনপির মধ্যে যারা নির্যাতিত লোক, তারা কি মনে হবো? তারা কি একবার ভোট দিবার আইবো? তাহলে কইছেন যে আমার নাই মামার চেয়ে কানা মামাই বালা আছিন, তো হইডি বালা, তে আর আমার খাদ্য এরা গাঁও বানায় আর দরকারটা কি? আজকে এই সমস্ত কারণে কিন্তু বিএনপি আরো একেবারে নজর হইতেছে। এখন বর্তমানে দেখলাম যে কতটুকু প্রার্থী বিএনপি থেকে আর যে কয়জন দল গঠন করছে, তাদের এই সমস্ত ইয়ার কারণে মানে যে সমস্ত লোক সন্ত্রাসী কর্মকাণ্ড করছে বা নগদ তাদের ছত্রছায়া করতেছে, রাতের অন্ধকারে হোক আর ইয়া হোক, ফর্সাতে হোক, এইগুলি এই শুধু এই বিএনপির যে সমস্ত প্রার্থীগুলা নগদ দাঁড়াইছে বা বিভিন্ন মানে রাজনৈতিক পলিটিশিয়ান মানে এ করছে, পরিচালনা করতেছে, সম্পূর্ণ তাদের ছত্রছায়ায়। কিন্তু আমরা সকলের একটা জিনিস আমি গফরগাঁও থানার যে যারা আছেন বা এই গফরগাঁও 10 আসনের ভিতরে যারা আছেন, আপনাদেরকে একটা গ্যারান্টি মোটামুটি দিয়ে দিতে পারি, 80% গ্যারান্টি। কারণ এই সমস্ত লোকের কর্মকাণ্ডর কারণে আমার দল বিএনপি আগামী নির্বাচনে, সুস্থ নির্বাচনে হোক আর যেমনি হোক, জোরে হোক আর ফুরে হোক, তবে গফরগাঁও থানা থেকে বিএনপি আবারও আমি 80% গ্যারান্টি যে এইখানতে আবারও বিএনপি যাইতে পারতো না। কারণ যাইতে পারতো না শুধু খালি শুধু এই সমস্ত কর্মকাণ্ডের কারণে। কারণ আগেও এইগুলি হইছে, আগেও এই সমস্ত দুইটা তিনটা দল মানে এই নিজের এক দলের মধ্যে পাঁচজন কারি এরিয়া মানে বিভিন্ন এক করে এরিয়া পরে শেষে ভোট তারা দেয় না। হ্যাঁ, ভোট গেলার পর আরেকজনে দেয়া দেয়। তো ঠিক একই পরিমাণ বর্তমানে যদি এই গফরগাঁও থানার মধ্যে জামাতে ইসলামের লোকই দাঁড়াওক আর যাই দাঁড়াওক, আমি নিশ্চিত যে 100% না হলে 80% গ্যারান্টি অত যাইবো গা। কারণ এটা যাইবো, এটা হাদের এই যে এই কোনো এই কার্যক্রমে যাইতো না, কারণ মানুষে বাধ্য হয়ে দিব। বাধ্য হয়ে দিব গেলে যারা এই যে বর্তমানে আমি আগে এটা জানতাম না, ইদানিং আমি এই 2-4 দিন ধরে আমার কয়েকটা লোকে মানে একটা ইনফরমেশন দিল যে এরকম এরকম ঘটনা, যারা এরকম খারাপই করছে, মানে হেদেরকে নিয়ে এই দলেরটা নে, এই দলেরটা নে, নেয়ারিয়া এই যে এই হাসিনার আমলের যে সমস্ত ছাত্রলীগ, যুবলীগ বা বিভিন্ন অকর্ম লীগ যেগুলি, কখনো এগরে তারা বিভিন্ন দলের মধ্যে ঢুহাইয়া তারা হনে ওই দল বানাইছে, তারা উমুক ভাইয়ের এই দল, উমুক ভাইয়ের এই দল, অর্থাৎ এই আসল কামের সময় কেউ পাওয়া গেছে না, মাত্র দুই একজন লোক আছেন মনে হয় এবি সিদ্দিকুর রহমান আর রানা ভাই। ওখানে সব ভাইয়ের মধ্যে হচ্ছে, তবে রানা ভাইয়ের মাঝে মনে হয় খুব একটা আমার সম্ভাবনা পাই নাই, তারপরেও এটা আমি শিওর জানি না। তবে যতটুকু মানে তথ্য আছে যে এই ডুপ্লিকেট প্রার্থী রানা ভাইয়ের এটার মধ্যে খুব কম ঢুকছে।
হ্যাঁ, তবে যাই হোক, সবের মধ্যে মানে এই সিদ্দিক সাহেবেরটা তো কম ঢুকছে, কিন্তু অন্য অন্য যেগুলির মধ্যে এরা একটা ডাইরেক্ট লইছে, কারণ এদেরকে চিনা জানা খুব মানুষ কম চিনে, কিন্তু তারা পাওয়ারফুল মানে বর্তমানে এই পলিটিশিয়ান মানে একদম মানে এরকম চাঙ্গা রাজনীতি করতেছে সম্পূর্ণ এই যেটা নিষিদ্ধ সংগঠনের লোক লইয়া। তো এই জন্য বলছি যে গফরগাঁওয়ের, আমার ভিডিওটা হয়তো লম্বা আছে গা, গফরগাঁওয়ের আগামী ভবিষ্যৎ আবারও অনিশ্চিতভাবে আরেকজনের হাতে যাবো গা, এতে কোনো সন্দেহ নাই, আর এতে কোনো মানে ইয়া নাই। আর এই আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে এই গফরগাঁওয়ের আসন যেদিন থেকে যেদিন মানে অন্তত একজন বা দুইজন লোক প্রার্থী হিসেবে দাঁড়াইবো এবং তারা মানে যে কোনো জিনিস নির্বাচনের পরিচালনা বা যে কোনো ইয়া দুইজনের মাধ্যমে হইব, ঠিক ওই দিনেই মোটামুটি আশা করতে পারবেন। নাইলে এই যে সমস্ত লোক এইভাবে দলে এক করে এরা আসলে করে তারা একটাও কেউ ভোট দিত না। ভোটের মধ্যে একজনই থাকবো, একজনই দিব, কিন্তু এই পুরা লোকে ভোট দেয় না। কারণ তারা এই যে বিভিন্ন দলের এক করে কয়, আমার এই নমিনেশন দিছে না, আমার লোকেরা হেরাও ভোট দিত না। এটা করে করিয়া বিএনপির একটা বারও নিজের লোকেরাই ভোট দেয় না, ঠিক আছে? নিজের দলের লোকেরাই পরে মানে অর্থাৎ এই আমরা আদর্শ একটা, কিন্তু ভোটের সময় গেরা পরে ওই যে এই সমস্ত হিংসাত্মক কর্মকাণ্ড করিয়া লাস্ট পর্যন্ত ভোট কিন্তু এই পরে আরেকজনের বাসকে। তো এই জন্যে আবারও যে অনিশ্চিত, এটা আপনারা বিশ্বাস রাখেন। আমি হয়তো দ্বিতীয়বার আর তো কোনো তথ্য পাইলে আপনাদেরকে দিব। তবে আজকে আমি একটা মানে 2-3 দিন ধরে একজন আমার খুব ইয়ে করতেছে, তো এই জন্য আমার ভিডিওটা বানাই নিল যে আমার গফরগাঁও থানা মাঝে যে কি পরিস্থিতি চলতেছে। তাইলে এটা বিশ্বাস করতাম, আগে পরে যত ভিডিও করলাম যে কিছু প্রপাগান্ডা, হ্যাঁ, প্রপাগান্ডা যেটা আছে, এখন ইয়ার চেয়ে প্রপাগান্ডা ছড়াইতেছে বিএনপি লোকেরাই। বিএনপি লোকেরাই এই যে কিছু প্রপাগান্ডা, কারণ হইছে এটাও নিশ্চিত, প্রপাগান্ডা ছাড়াও না, এটা সত্যতাইও, কিন্তু এটা প্রপাগান্ডাও, আবার এটা দলের জন্য ক্ষতিগ্রস্ত। এটা কারণ হইলো একজন লোক যখন গেহারা নিষিদ্ধ সংগঠনের লোকের এগা প্রকাশ্যে লয়ে যায় হইতেছে, তখন সেই লোক প্রকাশ্যে আবার কইতেছে, দেখো এরকম একটা লোক, এরকম খারাপ লোক আছিন, হেরে হের দলে ঘুরে হেরে অন হে এই রাজনীতি ফয়দা লুটতেছে এই বিষয়। তখন এটা কি হইছে, নিজের দলের থেকে নিজেরা প্রকাশ করে দেওয়া হয়েছে। আবার মানে আরেকজনে তখন এটা প্রতিবাদ বা করবার গাইরা তখন এটা আরেকভাবে ব্যাখ্যা দিব। তখন কি হইলো যে নিজেরা নিজেরা সবকিছু কুন্দল, আর এগুলি নিজে ঘরটা নিজেরা ইয়া করে দেওয়া হয়েছে। তো এই জন্য সামনে ভবিষ্যৎ এই গফরগাঁও থানার আলাপ করছি, তবে একেবারে বিএনপির জন্য অনিশ্চিতভাবে এটা আপনারা নিশ্চিত থাকেন, কারণ এই সমস্ত লোক যতদিন পর্যন্ত নিজেরা মানে সংশোধন না হইব, আর এই সমস্ত যারা চিহ্নিত লোকগুলারে অন্তত এই কাজ দূরে না সরাইব, কোনোদিনও বিএনপি গফরগাঁও থানার মধ্যে জীবনে নির্বাচিত হইয়া মুখ দেওয়ার সম্ভাবনা একেবারে 80% গ্যারান্টি নাই। আগে তো 100% আছেন, কারণ নির্বাচন ছাড়া ভোট গ্রহণ হয়েছে। এখন নির্বাচন হইলেও গ্যারান্টি 80% দেন যা যে না পাওয়ার আশা, মানে বিএনপি না যাওয়ার একেবারে কনফার্ম গফরগাঁও থানার মধ্যে। আসসালামু আলাইকুম, ভিডিওটা শেয়ার লাইক করে সবাই শোনার তৌফিক দিন।